একজনে কমেন্ট করে বলেছে, খাদিজা আপু এমন একটি ভর্তার রেসিপি দেখাও যেটা খেলে মুখের রুচি অনেক গুণে বেড়ে যাবে। তো বন্ধুরা, কথা না বলে চলো ভর্তার রেসিপিতে চলে যাই। ফ্রিজে ছিল কতগুলো শুটকি মাছ, সেগুলোকে আমি সুন্দর করে একটু গরম পানিতে ভিজিয়ে রাখলাম। যা কিছুক্ষণ ভিজতে থাক। তারপরে ভিজে যাওয়া শুটকি মাছগুলোকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে শরীরে যত শক্তি আছে তা দিয়ে সুন্দর করে ছেঁচে নিলাম। ছেঁচতে ছেঁচতে শুটকি মাছগুলোকে আধা ভাঙ্গা করে নিলাম। তারপরে আধা ভাঙ্গা করা শুটকি মাছগুলোকে যা গরম তেলের মধ্যে সরিষার তেল দিয়ে একটু সুন্দর করে ভেজে নেব। কি যে একটা রেসিপি আসতে চলেছে বন্ধুরা, তোমরা শুধু দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এই রেসিপিটা ফলো করে যদি তোমরা ভর্তা বানিয়ে খাও তাহলে শুধু খেতেই থাকবে, দুই প্লেট ভাত কোথা দিয়ে খাবে নিজেরা বুঝতেও পারবে না। এখানে নিয়ে নিয়েছি আমি রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ। যেহেতু আমি শুকনো মরিচ লাভার, শুকনো মরিচ ছাড়া তো আমার চলেই না, কিন্তু কিছুদিন যাবৎ পেটে ব্যথা করে, এর জন্য অল্প একটু শুকনো মরিচ নিলাম আর কাঁচামরিচ নিলাম, কিছুটা রসুন ভেজে নিলাম। নিয়ে এখন চলে এসেছি ভর্তা বানাতে। এর ফাঁকে কিন্তু আমি একটু মুসুরির ডালও সিদ্ধ করে নিয়েছিলাম, তোমাদেরকে কিন্তু দেখিয়েছি। তোমরা যদি মনে রাখো রেসিপিগুলো, এভাবে বানিয়ে খাবে, খেতে আহ কি যে মজা হয়েছিল, খাইলে সে বুঝতে পারবা কি যে স্বাদ। যাই হোক বন্ধুরা, এই তো শুটকি মাছগুলো আমি সুন্দর করে রসুন পেঁয়াজ দিয়ে মেখে নিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। যতটা ঝাল তত পেঁয়াজ, ততটা তেল, তাহলেই তো ভর্তার মজা। এখন দিয়ে দিব ভেজে রাখা সেই বেগুনগুলো। আহ, তিন চারটা আইটেম দিয়ে ভর্তাটা যে এত মজা হয়েছিল ধারণা করা যায় না। এই তো দিয়ে দিলাম বেগুনগুলো ভেজে রাখা। আহ, কি যে মজার একটা মাখানি, গায়ে যত শক্তি আছে সব মিলে মাখাতে থাকবে। আর এমনই ভর্তার রেসিপি যদি তোমরা আরও পেতে চাও কমেন্টে জানাবে। দিয়ে দিলাম একটু লেবুর রস, একটু টক টক লাগবে, মুখের রুচিটা যেন আরও বেড়ে যাবে, তাই না বন্ধুরা? কি যে মজার একটা ভর্তা, আহ চলে গেল জম্পেশ খাওয়া। এটা ছিল আমার বৃষ্টির দিনের ভর্তা বিলাস। এখন বিসমিল্লা বলে মুখে দিয়ে দিলাম। আহ কি যে মজা, মুখে পড়ছে শুটকি মাছের একটু একটু দানা, আর তো ওই ভাজা বেগুনের একটু নরম নরম স্বাদ, তারপরে তো ডালের একটু মাখানি আছেই। কি যে মুখে যাচ্ছে আর মনে হচ্ছে যে স্বর্গের সুখ পেতে চলেছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবে সবাই, কেমন লাগলো জানাবে।